মোটু বন্ধু ভাল্লুককে নির্জন দ্বীপে আটকে রাখে। তাই মোটু স্পিডবোটে এবং বাঘাশঙ্কর হেলিকপ্টারে করে তাকে উদ্ধার করার জন্য যেতে থাকে আর ভাবতে থাকে কিভাবে ভাল্লুককে বের করে আনা যায়। এটা ভাবতে ভাবতেই শত্রুরা দেখে ফেলে এবং তাদেরকে বাধা দেয়। তখন মোটু লুকিয়ে পড়ে এবং সুযোগ বুঝে ভাল্লুর কাছে যায়। তাকে বলে যে ভয় পেও না, আমি আছি। তখন মোটু জীবনের ঝুঁকি নিয়ে বন্ধুকে বাঁচানোর জন্য শত্রুদের গুলি করতে থাকে। এরপরে সে ভাল্লুককে মুক্ত করে সেখান থেকে বের করে আনে। বাঘাশঙ্কর হেলিকপ্টারে করে শত্রুদেরকে গুলি করতে থাকে। অন্যদিকে মোটু এবং ভাল্লু দুজনে হেলিকপ্টারে ওঠে এবং তখনও মোটু গুলি করতে থাকে। এক পর্যায়ে তারা উড়ে চলে যায়।